বিহারের পর পশ্চিমবাংলায় SIR শুরু হয়েছে এবং এই SIR-এ ঠিক সেই ধরনের মানে মৃত্যুর র্যালি বা মৃত্যুর মিছিল আপনারা বলতে পারেন, ঠিক যেভাবে আমরা নোটবন্দির সময় দেখেছিলাম, ঠিক যেভাবে আমরা আরও অন্যান্য বিভিন্ন মহামারীর সময় আমরা দেখেছি যে একের পর এক মৃত্যু মিছিল এবং মৃত্যুর সংবাদ আমরা পেয়েছি। SIR এর পরেও ঠিক তেমনই BLO-দের বিভিন্ন রাজ্য থেকে যেভাবে মৃত্যুর সংবাদ আসছে, তাতে করে এটাতে অনেকেই আশ্চর্য হয়েছে এবং আমিও এই বিষয়টাতে খুবই আশ্চর্য। দিল্লির নেতাদের যে মস্তিষ্ক প্রসূত SIR বাংলা সহ আরও বিভিন্ন রাজ্যে যেখানে হচ্ছে এবং বিরোধী রাজনৈতিক দলগুলো বারবার যে অভিযোগ করে আসছে, তারা যে বারবার কথা বলছে, তৃণমূল সহ আরও যে বিভিন্ন রাজ্যে যে বিরোধী দলগুলো আছে তারা যে দাবি করছে, বারবার তারা যে কথা বলছে যে এই SIR এটা হচ্ছে চাপিয়ে দেওয়া একটা সিদ্ধান্ত বাংলার উপরে, এবং বাংলার সঙ্গে সঙ্গে আরও অন্যান্য রাজ্যে যেখানে SIR হয়েছে এটা কোথাও যেন আরও অনেক দিন ধরে হওয়া দরকার ছিল, আরও অনেকটা সময় নিয়ে করার দরকার ছিল, আরও শৃঙ্খলাবদ্ধভাবে এটাকে করার প্রয়োজন ছিল। কিন্তু নির্বাচন কমিশন তারা যেন খুব দ্রুত চায় যে যত দ্রুত সম্ভব বাংলায় SIR-টা কমপ্লিট হয়ে যাক, মানে অতি দ্রুততার সঙ্গে বাংলায় তারা SIR complete করতে চাইছে। অন্যান্য রাজ্যের ক্ষেত্রে আপনারা যদি দেখেন যে সেখানে যে অনলাইনে ফর্মের সাবমিট, সেই সাবমিট দেখবে হয়তো 10%, 12%, 14%-এ থেমে গেছে, কিন্তু পশ্চিমবঙ্গে সেটা 25, 20, 25, 30%। কিন্তু অন্যান্য রাজ্যগুলোকে সেইভাবে প্রেশার, সেইভাবে তারা নির্বাচন কমিশন দেয়নি যেভাবে পশ্চিমবাংলাকে বা পশ্চিমবঙ্গকে দেওয়া হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একের পর এক BLO আত্মহত্যা করে ফেলছেন, মানে তারা সুইসাইড অ্যাটেম্প্ট করছেন, একের পর এক BLO। এবং সেই বিষয়েই কারা কারা এখনো পর্যন্ত মারা গেলেন, কারা কারা এখনো পর্যন্ত প্রাণ হারালেন, সেই তথ্যটা আপনাদের কাছে দেওয়ার জন্যই আমি এই লাইভটা বানাচ্ছি। আমি একে একে নাম আপনাদের বলবো যে এখনো পর্যন্ত কোন কোন BLO তারা মারা গেলেন। তারা মারা গেলেন এই কথাটা বলা ভুল, তাদের অকালে মৃত্যুবরণ করতে হলো এই কথাটা বলাই হচ্ছে এখন যথার্থ। গতকাল পশ্চিমবঙ্গে একজন মহিলা BLO-র ভিডিও আমি দেখছিলাম বিভিন্ন নিউজ চ্যানেলে, যেটা ভাইরাল হয়েছে, সেই মহিলা BLO-কে দেখছিলাম, তিনি রীতিমতো কাঁদছেন, রীতিমতো চিৎকার করছেন মহিলা BLO, এবং তিনি SIR-এর যে ব্যাপক চাপ, SIR-এর যে প্রেসার, সেই প্রেসারটাকে তিনি কোনো মতেই হ্যান্ডেল করতে পারছেন না। সেটা আমরা কিন্তু গতকাল একটা ভাইরাল ভিডিও থেকে দেখেছি এবং how how করে কাঁদছেন ভদ্রমহিলা। এই SIR-এ এখনো পর্যন্ত যে কয়েকজন BLO তারা সুইসাইড অ্যাটেম্প্ট করেছেন, মারা গেছেন, তাদের মধ্যে অন্যতম গুজরাটের BLO Aurobindo আত্মহত্যা করেছেন। গুজরাটের আরেক BLO Ramesh, তিনি তার মৃত্যু হয়েছে। আমি একে একে আপনাদের নামগুলো বলছি এবং কেন বারবার বিভিন্ন জায়গা থেকে এই দাবি করা হচ্ছে এবং এই কথা বলা হচ্ছে যে SIR-কে অবিলম্বে বন্ধ করা দরকার, স্থগিত রাখা দরকার, বারবার বলা হচ্ছে এবং সেই কারণটাই আমি আপনাদের আজকে একটু এক্সিকিউট করার চেষ্টা করছি। পশ্চিমবঙ্গে শান্তি BLO শান্তি, তিনি আত্মহত্যা করেছেন। কেরালা BLO Anis আত্মহত্যা করেছেন। রাজস্থানের BLO Mukesh আত্মহত্যা করেছেন। রাজস্থানের আরেক BLO হরিওমের তিনি আত্মহত্যা করেছেন। রাজস্থানের SIR supervisor শান্তুরামের মৃত্যু হয়েছে, SIR-এর যিনি সুপারভাইজার আছেন। মধ্যপ্রদেশের BLO উদয় ভান তিনি আত্মহত্যা করেছেন। মধ্যপ্রদেশের BLO ভবন তিনি আত্মহত্যা করেছেন। মধ্যপ্রদেশের BLO Ramakanta আত্মহত্যা করেছেন, তার মৃত্যু হয়েছে প্রেসারে। পশ্চিমবঙ্গের BLO Namita তিনি আত্মহত্যা করেছেন, তার মৃত্যু হয়েছে। অ্যাকচুয়ালি এগুলো বলার কারণ হচ্ছে এই SIR এর প্রেসারই তাদের মৃত্যু হয়েছে, সেই জন্যই আমি এই কথাটা বলছি। তামিলনাড়ুর জাহিদা তিনি আত্মহত্যা করেছেন। তামিলনাড়ুর অঙ্গনওয়াড়ি সেবিকা আত্মহত্যার চেষ্টা করেছেন, অঙ্গনওয়াড়ির এক সেবিকা। তাহলে ভাবুন যে যারা যে সমস্ত BLO-রা, এবং অনেকেই, আমি আজকে আমার এলাকার যে BLO, একজন খুব ইয়াং তরুণ ছেলে, তার বয়স অন্তত আপনারা 30 থেকে 32 বছর বয়স, তাকে আমি প্রশ্ন করছিলাম, তার সঙ্গে আমার কথা হচ্ছিল এবং কথা হতে হতে তিনি আমাকে বললেন যে প্রচুর পরিমাণে মানসিক প্রেসার, মানসিক অবসাদে ভুগছি। একটা ইয়াং ছেলে যে বর্তমানে মোবাইল হ্যান্ডসেটের সমস্ত কিছু ব্যবহার জানে, মোবাইলের সমস্ত অ্যাপসের ব্যবহার জানে, অনলাইনের ফর্মিংটা ভালোভাবে করতে পারে, তার জন্য যদি এটা এতটা প্রেসারের হয়, তাহলে 50, 55, 60 বছরের যে সমস্ত মানুষ যাদের আর 4-5 বছর চাকরি বাকি আছেন, তাদের অবস্থাটা কি? তাদের অবস্থাটা কি? তারা কতটা মানসিক প্রেসারে আছে, কতটা মানসিক প্রেসারে তারা ভুগছেন, এটা আমি আপনাদের বলবো। দেখুন, অনেক BLO তারা যাচ্ছেন, তারা বেসিক্যালি যে সমস্যাগুলোর সঙ্গে ফিল করছেন, আজকে এক বিএলওর সঙ্গে আমার কথা হচ্ছিল, তিনি আমায় বললেন যে যে সমস্যাগুলো তারা ফিল করছেন, 2002 সালের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় কারোর নাম আছে রমেশ সিং, কিন্তু তার বর্তমানে নাম হয়ে গেছে রাজেশ সিং। ফলে এই যে নামের হেরফের, মানে যেটা নির্বাচন কমিশনের গাইডলাইন, সেটাতে বলা হচ্ছে যে ওই ব্যক্তিকে কিন্তু হিয়ারিংয়ে ডাকতে পারে, তার কারণ তার সেই সময়ের নামের সঙ্গে বর্তমান নামের কোনো মিল নেই। সেই রমেশ সিং যে এখন রাজেশ সিং, সেটার তো কোনো প্রমাণ নেই। তারপরে নামের পিছনে অনেক মণ্ডল, সিং, এই সমস্ত কিছু হাবিজাবি বিভিন্ন টাইটেলের তো এদিক ওদিক সেগুলো রয়েইছে। ফলে এই সমস্ত কেসগুলো কিন্তু গোজ টু হিয়ারিং, হিয়ারিংয়ে যেতে হবে, অর্থাৎ তাদের সবাইকে বিডিও অফিসে ERO সাহেব ডাকবে এবং তারা হিয়ারিংয়ের মাধ্যমে নিজেদের তথ্য প্রমাণ দিয়ে তারা নিজেদেরকে প্রমাণ করবে যে তারা ওই সেম বা একই ব্যক্তি। তার কারণ কোর্টের এফিডেভিট এই সমস্ত BLO নেওয়ার কোনো অধিকার নেই। তবুও বিএলওরা যতটা পারছেন বিষয়টাকে অ্যাডজাস্ট করার চেষ্টা করছেন, অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা করছেন, হিয়ারিংয়ে পাঠাচ্ছেন না সবাইকে। কিন্তু যদি পাঠিয়ে দেয়, বা কিছু কিছু ক্ষেত্রে বিএলওরা এটাও ভাবছেন যদি আমি না পাঠালাম হিয়ারিংয়ে, তাহলে পরবর্তীকালে যদি এটা কোনো কারণে কোনো ডিসপুট হয়, তাহলে তো সেই সার্বিক প্রেশারটা বিএলওর উপরে এসে পড়বে। বিএলওর শাস্তির কথা পর্যন্ত বলতে শোনা গেছে, আমরা নির্বাচন কমিশনের কাছ থেকে শুনেছি যে বিএলওদের শাস্তি পর্যন্ত হতে পারে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথা আমাদের বলতেই হচ্ছে আজকের ডেটে, বা একটা কথা আমাদের স্বীকার করতেই হয় যে কোথাও যেন এই নির্বাচন কমিশনের এই খামখেয়ালিপনা, নির্বাচন কমিশনের এই চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত, নির্বাচন কমিশনের এই ধরনের মোহাম্মদ বিন তুঘলকি কার্যকলাপের জন্য বিএলওরা তারা কিন্তু খুব মানসিক প্রেসারে, ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছেন। এখনও পর্যন্ত SIR এর মাঝ পর্ব চলছে এবং সেখানে এতগুলো নাম আমি আপনাদের অ্যানাউন্সমেন্ট করলাম, এতগুলো নাম আমি আপনাদের বললাম তারা মৃত্যুবরণ করেছে। এবং এটা সময়ের সঙ্গে সঙ্গে যত আগাবে এটার পরিমাণ তত বাড়বে, এটার পরিমাণ আরও বাড়তে থাকবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথা আমি আপনাদের বলতে পারি, নির্বাচন কমিশন তার খামখেয়ালিপনাতে অনেক সাধারণ মানুষের জীবনটা চলে গেল। তো সেই জায়গায় দাঁড়িয়ে সরকারি কাজে গাফিলতির কথা আমি ঠিক আছে আপনি বলছেন, কিন্তু তারপরেও আমি আপনাদের একটা কথা বলি যে এই যে ভুল ভ্রান্তি ত্রুটি যেগুলোকে অন্তত পক্ষে বলা হচ্ছে যে এগুলোকে পাঠিয়ে দেওয়া দরকার হিয়ারিংয়ে, আমি বলছি এগুলোকে যদি হিয়ারিংয়ে পাঠিয়ে দেওয়া হয় তাহলে বিডিও অফিসে যে পরিমাণে লাইনটা হবে, বিডিও অফিসে যে পরিমাণ যে পরিমাণ লম্বা মিছিল, মানে মিছিলের মতন লাইন হবে, সেটা সামলানো দুর্দায় হয়ে যাবে প্রশাসনের পক্ষে। এটুকু আমি আপনাদের বলতে পারি। অন্ততপক্ষে পশ্চিমবঙ্গে যে পরিমাণ নামের ভুল আছে, 2002-এর পরে অনেক মানুষ নামের পরিবর্তন করেছেন, 2002-এর পরে অনেক মানুষ টাইটেলের পরিবর্তন করেছেন, মেয়েরা বিবাহ সূত্রে টাইটেলের পরিবর্তন তো স্বাভাবিক ঘটনা, এটা তো সবার ক্ষেত্রেই ঘটে। তাহলে এরকম বিষয়গুলোকে আপনাদের দেখতে হবে। তাহলে সেই সমস্ত মহিলারা, পুরুষরা, তারা সবাই কি হিয়ারিংয়ে দাঁড়াবে বিডিও অফিসে গিয়ে? কেন? আজকে সময় এসেছে প্রশ্ন করার যে ওয়াই, কেন আমরা দাঁড়াবো? বারবার সাধারণ মানুষকে এই ধরনের পরীক্ষার মুখে কেন ফেলতে হবে? নোটবন্দির সময়ে আমরা দেখলাম টাকা রিকভারের সংখ্যা 0 পয়েন্ট সামথিং একটা পার্সেন্ট, যেটার জন্য প্রয়োজন ছিল না। তারপরেও নির্যাস কিছু পেলাম না, কিন্তু অনেক মানুষ লাইনে দাঁড়ালেন, সময় অতিবাহিত হলো, মৃত্যুবরণ হলো, মানুষের মৃত্যু সংবাদ পেলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথা আমরা সবাই বলতে পারি, বা একটা কথা এই মুহূর্তে আমাদের সবারই বলা উচিত। আমি তো মনে করি অন্তত পক্ষে এটার বিরোধিতা আমাদের সকলের করা দরকার। দেখুন, আমি SIR এর যে বিরোধিতা করতে বলছি না, কিন্তু এটা একটা প্রসেস নিয়ে, এটা একটা সময় মেনটেন করে, আরও সময় নিয়ে করা দরকার ছিল, যে অনেক অল্প পিরিয়ডে, শর্ট পিরিয়ডে। এবার আপনারা বলতে পারেন যে এর আগে কি SIR হয়নি? হ্যাঁ, অবশ্যই এর আগে SIR হয়েছে। 2002 সালে যে ভোটার তালিকা বের হয়েছিল সেটা 2002-এ শুরু, 2000 সালে প্রক্রিয়া শুরু হয়েছিল। 2 বছর সময় ধরে এই SIRটা করতে সময় দেওয়া হয়েছিল। হোক না পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই SIRটা সময় নিয়ে হোক না, কিন্তু অতি কুইক, অতি তাড়াতাড়ি, একদম শর্ট পিরিয়ডে, কাউকে যেন খুশি করার জন্য, কাউকে যেন কিছু করে দেওয়ার জন্য, এটা তো ব্যাপার। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে নির্বাচন কমিশন কাউকে যেন খুশি করতে চাইছে, নির্বাচন কমিশন যেন কাউকে এক্সট্রা একটা বেনিফিট দিতে চাইছেন, তাদের এটা বোঝাতে চাইছেন যে আমরা আপনার এই কাজটা করে দিলাম, তাহলে চাটুকারিতার কাজটা করছেন। এবং SIR যেটা গতকাল একাধিক বিরোধী রাজনৈতিক দল তারা দাবি করেছেন যে এটাকে স্থগিত করা হোক। বিহারে কি পরিমাণে ঘাবলা কেস হয়েছে সেটা আপনারা সবাই দেখেছেন, যে বিহারের ঘাবলার কেসটা SIR announcement হবার পরে, ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর পরে জ্ঞানেশ কুমার তিনি পরিষ্কার বললেন 7 কোটি 42 লক্ষ বিহারের ভোটার, কিন্তু দেখা গেল ভোট হওয়ার পরে টোটাল ভোটারের সংখ্যা দেখা গেল 7 কোটি 45 লক্ষ, 3 লক্ষ ভোটার বিহারে কোথা থেকে এলো? এবং এই SIR করার পরে বিহারে আমরা ঠিক ঠিক যেই যেই জায়গায় সরল প্যাটেল যে ভিডিওটা দেখিয়েছেন সেই ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন। সরল প্যাটেল পরিষ্কার তিনি দেখিয়ে দিলেন যে ঠিক যেই যেই কনস্টিটিউয়েন্সিগুলোতে অল্প মার্জিনে বিজেপি জিতেছে, অন্তত পক্ষে 2000, 3000, 4000, 5000 সামথিং এরকম ভোটে বিজেপি জিতেছে, সেই সেই কনস্টিটিউয়েন্সিগুলোতে সেইখানেতেই SIR এর পর।